হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আমার পাঁচফোড়ন ব্লগে আপনাদের স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার মেয়ে আজ বকফুলের বড়া ভাজছে। কালকে নিজেই বকফুল কিনে নিয়ে এসেছে, দিয়ে আজকে যে বকফুলের বড়া করছে। ও করেনি কোনোদিন, ফার্স্ট টাইম। দেখি কেমন হয় খেতে। এই যে এখানে এটা কি শশা কেটে রেখেছিস?
হুম।
আর ওগুলো কি কেটেছে, কি করবি?
এই যে বকফুল।
ও যে বকফুল ওগুলো, হ্যাঁ এই যে এর মধ্যে দিয়ে। আর ওটা কি কেটে রেখেছিস দেখি?
ওগুলো জানতে হবে না,
ওগুলো কি কি বানাবি রে আবার?
বলবো না।
সিক্রেট?
হুম, পরে জানবে।
আচ্ছা, বকফুলটা ভিজিয়ে রেখেছিল, আমি বললাম ভিজিয়ে রেখে দে। তাই এবার দেখি বকফুলের বড়া ভাজা কেমন হয়, দেখতে থাকুন। এই যে বকফুল দিয়েছে তেলের মধ্যে, ভাজা হচ্ছে। সুন্দর কালারটা একটু চেঞ্জ হয়েছে, এখনও হবে, আর একটু ডার্ক হবে, বুঝলি?
জানি।
তুই তো সব জানিস, তুই তো অন্নপূর্ণা। আচ্ছা ভাজো, তারপরে দেখি কেমন হয়। এটা রং চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে, আর একটু ভাজা হলে নামিয়ে নিতে হবে। এই যে শেষমেশ বকফুলের বড়া ভাজা কমপ্লিট। কি সুন্দর করে ভেজেছে, বড় বড় করে। আমার তো সেই কেমন ছ্যাঁকড়া ব্যাকড়া হয়ে যায় করতে গেলে। কি সুন্দর ভেজেছে দেখুন, একদম পারফেক্ট, লোভনীয়। আহা হা হা হা, চায়ের সাথে গরম গরম বকফুলের বড়া। তাই সঙ্গে থাকুন। এই যে সব মেয়ে কি বানাবে জানি না আমি, কিন্তু সমস্ত যে কেটে সব রেখে দিয়েছে। এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপরে ওটা কি রে, শুকনো লঙ্কা।
এটা লঙ্কা, ওই বড় লঙ্কাগুলো।
ও ওটা লঙ্কা, ওই বড় লঙ্কাগুলো না, বড় বড় লঙ্কাগুলো। আর এটা আচারি লঙ্কা যেটা বলে, গার্লিকের ইয়ে পাতা, পাতা পাতা না, হ্যাঁ পাতা, গার্লিক।
এগুলো গার্লিকের স্টেম, গার্লিকের স্টেম। হুম, গার্লিক আছে।
আর ওটা ওটা বেশি বেজিল।
এটা বেজিল, আর ওটা একটা মিক্স, টমেটো।
বাবা রে, এসব আমি জানিও না এসব কি। আর এখানে চিকেনটা রাখা আছে।
হ্যাঁ।
তুই কি বানাবি? Chicken soup?
হুম।
বাবা, ইয়েটা তো দারুণ বানিয়েছিস।
হ্যাঁ ঠিক আছে।
ও যে ওটার নাম কি, বকফুলের পকোড়া দারুণ বানিয়েছিস।
হুম, এবার বানাবো।
এবার দেখি এটা কেমন হয়। এই যে কড়াইতে অল্প একটু তেল দিয়েছে, নাম মাত্র দিয়ে চিকেনটা, তেল ছিল, ও নাম মাত্র, ওটা কিছু নয়।
তেল ছিল।
ওর মধ্যে চিকেনটা দিয়ে দিলে, ধোয়া ছিল চিকেনটা, ম্যারিনেট করাও নেই তো, শুধু চিকেন ওটা দিয়ে দিল। এ তো সব আলাদা প্রসেস, আলাদা, আমাদের মতো করে না ওরা, সব আলাদা, তেল ছাড়া এ ছাড়া সব কিছু। এই যে কি সুন্দর, এই যে কড়ার মধ্যে তেল টেল কিচ্ছু নেই, শুকনো কড়াই, তার মধ্যে চিকেনটা দিয়ে দিল। চিকেন ম্যারিনেট করা নেই কিন্তু, মানে এ একদম অন্যরকম প্রসেসে রান্না করে। ও বাবা, তারপরে জল ঢেলে দিচ্ছে। এরকম দেখে মনে হবে যেন এটা কি বানাচ্ছে, খাওয়া যাবে কিনা, কিন্তু যখন তৈরি হয়ে যায় তখন অসাধারণ টেস্ট হয়। দিয়ে এবার কি ঢাকা দিয়ে দিবি? এই যে চিকেনগুলোকে একটু নাড়াচাড়া করে অল্প তেলের মধ্যে দিয়েছিল। আর এটাই তেল ছিল, এটাই তেল নেই না, জল।
জল,
ওটা অল্প নাড়াচাড়া করে তুলে ফেল। কি দিচ্ছিস?
রসুন।
রসুন কুচি না?
হুম।
আচ্ছা, রসুন কুচি। আর ওদিকে ওটা হচ্ছে, ওটা কি সেদ্ধ হবে নাকি ওটা জল ঢেলে?
হুম। হ্যাঁ, জল ঢালবো।
আর এটা ভাজা হবে না এমনি নাড়াচাড়া করে ইয়ে করবে? এই যেটা এদিকে হচ্ছে, এর তেল নেই, এটা ইয়ে করেছে, ওমা জল ঢেলে দিল। কি হবে যে কি জানি। রসুন ভাজার কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে মানে, দারুণ একটা স্মেল। আমার তো রসুন এমনিও ভালো লাগে, আর তার উপরে সত্যিই খুব ভালো লাগছে। আর ওটা জল ঢেলে দিচ্ছে, জলে স্যুপ করবে, চিকেন স্যুপ বানাবে। তোলা ছিল যেটা নাড়াচাড়া করে তোলা ছিল এটা চিকেনটা, সেটা রসুনটা একটু নাড়াচাড়া করে নিল, দিয়ে রসুনের মধ্যে দিয়ে দিল। দুটো কড়াইতে বসিয়েছিস কেন?
দুটো আলাদা জিনিস হচ্ছে তাই জন্য।
ও দুটো আলাদা জিনিস? বাবা আমি কি করে জানবো বাবা। এটা কি?
মশলা।
হ্যাঁ কি আছে এটার মধ্যে বলবি না? সিক্রেট?
না, যা মশলা চোখে পাবে দিয়ে দেবে।
ওই জিরে ধরে যেমন যেগুলো যা চোখের সামনে পেয়েছিস সব দিয়ে দিয়েছিস, তাই তো? আচ্ছা, ও ওটা আলাদা, এটা আলাদা।
হুম।
আচ্ছা এটা কি হচ্ছে, এই জিনিসটা কি? এটা স্যুপ না ওইটা স্যুপ? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা স্যুপ হচ্ছে।
জল দেখে বুঝতে পারছো না।
আচ্ছা দশভুজা। আর এদিকে এটা এমনি চিকেন রান্না হচ্ছে। বাহ, এই যে এটা জল দিয়েছিস, এখনো তো ঢাকা দিসনি না? কি দিচ্ছিস এটা?
বেজিল।
বেসিল দিচ্ছে,
গন্ধ সুন্দর হবে।
গন্ধটা, গন্ধের জন্য দিচ্ছে আর কি।
এই গন্ধটা সব
আহ কি দারুণ, খাওয়া যায় তো, খেয়ে নেওয়া কিছু হবে না তো?
খেয়েছি আগের দিন আমি।
তাই দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছে, কি সব দিচ্ছে এই যে।
কিছুই দিচ্ছি না ওদিকে।
আর এটা হচ্ছে এদিকে, তো ঢাকা দিবি না এটা?
না।
এটা সেদ্ধ হয়নি তো? কি যে তোর রান্না জানি না বাবা।
খাবে?
না ওটা কি তেল দিলি? সাদা তেল?
হুম।
আচ্ছা এই দেখিস। আচ্ছা সাদা তেল। আর এটা তো হচ্ছে, সেদ্ধ হচ্ছে না? কি দিবি সাদা তেলের মধ্যে? চিনি?
হুম।
বাবারে, তেলের মধ্যে চিনি দিলে কিন্তু রং সুন্দর হয় জানিস,
তাই জন্যই দিচ্ছি।
কালারটা খুব সুন্দর আসে, রেড মানে সুন্দর কালার চলে আসে। এবার তারপর চিকেন দিবি না?
না।
তাহলে কি দিবি? দেখতে থাকো। ও এটা তো স্যুপের না?
না।
ও পেঁয়াজ লঙ্কা, ওই যে আচারি লঙ্কাগুলো, বড় বড় লঙ্কাগুলো দিচ্ছে। এদিকে ক্যাপসিকাম, শুকনো লঙ্কা। ও কোথা থেকে যে শিখিস এইসব জানি না আমি। আমি রান্না করবো চাটাং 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 করে মাখাবো, দিয়ে দেবো একদম পুরো। কত ঠান্ডা করে রান্না করছে দেখো। এবার এটা চিকেনটা রাখা আছে। ও এটা আদা কুচি, আদা কুচি দিচ্ছে। তাহলে পেঁয়াজ দিলি, বেজিল দিলি, ও এটা দিসনি।
বেজিল এটাতে কোথায় দিলাম?
আচ্ছা পেঁয়াজ, লঙ্কা, ওই যে আচারি লঙ্কা, ক্যাপসিকাম, এই যে শুকনো লঙ্কা।
ক্যাপসিকাম কোথায় দিলাম?
ও ক্যাপসিকাম দিসনি না? ও ও আচারি লঙ্কাটা দিয়েছিস, ক্যাপসিকাম ভেবেছি।
দেখো কি কি আছে দিয়ে তারপরে বলো।
হ্যাঁ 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 ওটা এবার ওর মধ্যে চিকেনটা দিয়ে দিল।
রিয়েলাইজ হয়ে গেছে।
চিকেনটা যেটা একটুখানি নাড়াচাড়া করে রাখা ছিল, সেটা ওটা নাড়াচাড়া করে চিকেনটা ওর মধ্যে দিয়ে দিল। এবার চিকেনটা তো কিন্তু সেদ্ধ হয়নি না এখনো? আচ্ছা, বাপরে, সাংঘাতিক। এবার ঢাকা দিয়ে দেবে। আর এদিকে তো এটা হচ্ছে, এটা ঢাকা দিবি না?
তার মধ্যে মশলা দেবো।
আচ্ছা, এর মধ্যে সবজি দিবি কিছু?
না।
সবজি দিবি না?
না।
ও, এটা ঢাকা দিয়ে হবে বল। আচ্ছা, গোটা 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 রসুন দিয়ে দিচ্ছে, গোটা গোটা রসুনের কোয়া দিয়ে দিল ওটার মধ্যে।
আদা অল্প একটু দেওয়া আছে।
আদা কুচিয়ে দিয়েছিস?
হুম।
হ্যাঁ, এই যে এটা সেদ্ধ হয়ে গেছে স্যুপটা?
জানি না।
আমার তুলে নিচ্ছিস যে, যদি সেদ্ধ না হয়?
নিশ্চয়ই খা।
আমার জানি না, তুই কর কি করবি। এই দেখ, পুরো মনে হচ্ছে জল একটা, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। ওটা কি দিলি রে? ডিম? ও বাবা, এটা ডিম ইয়ে করে রেখেছিল, ডিমটা দিল। বাহ সুন্দর। এবার কি দিবি? ওইগুলো যেগুলো কাটা আছে, লঙ্কা, আচারি লঙ্কা, তারপরে ক্যাপসিকাম, পেঁয়াজ টেয়াজ সব দিবি। ওইটা দিচ্ছিস না? বাবা, তো কালারটা দারুণ হয়েছে রে।
হয়ে গেছে।
এটা হয়ে গেছে, সেদ্ধ হয়েছে তো, দেখে নিচ্ছিস ভালো করে। আর এটা এখনো হয়নি না?
এটা ফুটবে, দিয়ে তাহলে ফুটলে হয়ে যাবে।
হ্যাঁ, তা ফুটলেই হয়ে যাবে, ফুটলেই হয়ে যাবে। বাহ, তাহলে হয়ে যাক, একবার প্লেটে সার্ভ করে ইয়ে করবি, তখন দেখিয়ে দেবো সবাইকে। বাহ, এটা দারুণ দেখতে হয়েছে কিন্তু কালারটা। ওকে, তাহলে রেডি। মেয়ে বানালো চিকেন স্যুপ আর ব্রেড, দেখি কেমন। তো ভালো থাকবেন বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। গুড নাইট, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।